আপনার কি নাম আছে?
পাপিয়া বিশ্বাস।
পাপিয়া বিশ্বাস।
বয়স বলুন।
42 বছর।
আপনাকে ক্ষতি করার চেষ্টা করছে, ভূত প্রেতের প্রভাবও রয়েছে আপনার উপর। আপনি একাধিকবার আত্মহত্যা বা সুইসাইড করার চেষ্টাও করতে পারেন ভবিষ্যতে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, যোগ তৈরি হতে পারে, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচারও আছে, একাধিক লিগ্যাল পুলিশি কেসে আপনি জড়িয়েও পড়তে পারেন, একাধিক অপারেশনের যোগও রয়েছে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। একজন পুরুষও দেখাচ্ছে, একাধিকবার নাম বদনাম করার চেষ্টা করতে পারে আপনাকে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
কালকে আসতে হবে আপনাকে।
মূল কি সমস্যা হচ্ছে আপনার? আগে আপনি বলুন। বলুন।
বেঁচে থাকতে ইচ্ছে হয় না, বেঁচে থাকতে ইচ্ছে হয় না,
হ্যাঁ, বেঁচে থাকতে ইচ্ছা হয় না, তাহলে কি করতে ইচ্ছা হয়?
মরে যেতে ইচ্ছে
মরে যেতে ইচ্ছা হয়। আপনি কি আত্মহত্যা করতে গেছেন এর আগে?
অনেকবার।
অনেকবার। আপনাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে বলে হচ্ছে এগুলো, ঠিক আছে?
শ্বশুর বাড়ির দিক থেকে প্রচণ্ড প্রবলেম চলছে, বিয়ের পর থেকেও চলছে।
সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। কি কেস? আপনার কোনো কেস চলছে? কি কেস চলছে?
আমার স্বামী আমার এগেনস্টে কেস করেছে।
ও, আপনার হাজবেন্ড আপনার এগেনস্টে কেস করেছে।
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
আমার সাথে থাকতে চায় না, অনেক কিছু।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে তো বদনাম করারও চেষ্টা করবে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
আমি বদনাম করার চেষ্টা হয়ে গেছে, মানে মানে সারা নোংরা অশ্লীল ভাষায় কথা, বদনাম দেওয়া, মানে সব কিছু হয়ে গেছে।
ঠিক, অপবাদ দেওয়ার চেষ্টা করবে, নোংরা নোংরা কথা বলারও বলবে।
মানে শুধু বেঁচে আছি, দুটো মেয়ে, বাচ্চা দুটোকেও অস্বীকার করছে,
আচ্ছা,
আপনার নামটা আরেকবার বলুন তো, আর আপনার হাজব্যান্ডের
শুধু বেঁচে আছি।
নামটা আরেকবার বলুন।
নামটা বলুন।
পাপিয়া বিশ্বাস,
পাপিয়া বিশ্বাস বল।
বয়স বলুন।
42 বছর।
42। হাজব্যান্ডের নাম বলুন।
তন্ময় বিশ্বাস।
হাজবেন্ডের নাম বলুন।
আপনার কিন্তু একটা পুরুষ দেখাচ্ছে। হুম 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 হুম। আর উনিও একটা মহিলার সঙ্গে জড়িত রয়েছে।
তা আপনার কারোর সাথে কথাবার্তা হয়?
একটা বন্ধু আছে, তার সাথে কথাবার্তা আছে,
তার সাথে কথাবার্তা হচ্ছে। তা আপনি কি তার সাথে এগোতে চাইছেন?
শুধু বন্ধুত্ব সম্পর্ক।
কিন্তু একটু ঘনিষ্ঠ হয়ে গেছেন তো বলছে বাবা, অনেকটাই ঘনিষ্ঠ হয়েছেন বলছে বাবা। তা আপনি চাইছেন কি, ওটা কি টেকাতে চাইছেন না, মানে আপনার হাজবেন্ডের সাথে টেকাতে চাইছেন, না বেরিয়ে এসে আপনি তার সাথে থাকতে চাইছেন, কোনটা
উনি হাজব্যান্ডের সঙ্গে থাকতে চাইছেন, আমি যেটা দেখতে পাচ্ছি।
বলুন?
হাজবেন্ডের সাথে থাকতে চাইছি।
ঠিক কি না? এখান থেকে ঠিক বলা হচ্ছে কি না? আর যার সাথে সম্পর্ক আছে তার সাথে কি আপনি এগোতে চাইছেন?
বন্ধুত্বের সম্পর্কটা চির সারা জীবন রাখতে চাই।
রাখতে চাইছেন,
তার একটা সংসার আছে, আমি তার সংসার ভাঙতেও চাই না।
কিন্তু আপনি তো অনেকটা ঘনিষ্ঠ হয়ে গেছেন সেটা বলছে বাবা, বুঝতে পেরেছেন তো? খুব বেশি ঘনিষ্ঠ হলে কিন্তু পরবর্তীকালে আপনি সমস্যায় পড়ে যাবেন। বুঝতে পারছেন আমি কি বলছি? বলে দিচ্ছি কি করতে হবে, তবে কালকে এসে ক্রিয়া করিয়ে যাবেন কিন্তু আপনি। আপনাকে বলছি ক্ষতিটা কাটিয়ে যাবেন, নাহলে সমস্যা তৈরি হবে।
ক্ষতিটাকে কাটিয়ে যাবেন।
ঠিক আছে? কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনি?
কাঁচরাপাড়া।
কি নাম আছে আপনার?
ভগীরথ সরকার।
বয়স কত?
ভগীরথ সরকার 30।
30।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে।
আমাদের দুটো কর্ম
পরবর্তীকালে পূর্ণ ডিভোর্সের যোগ পর্যন্ত রয়েছে। একজন মেয়ে বা মহিলা দেখতে পাওয়া যাচ্ছে, একাধিকবার নাম বদনাম করে উল্টোপাল্টা রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে। যাই কাজ করতে যাবেন আপনি বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, যত্র হয় তত্র হয় বলছে বাবা। পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ারও সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। নেশাবান করা হয়?
হ্যাঁ, ক্যান্সারের কিন্তু পূর্ণ যোগ রয়েছে। এছাড়া মনে নেগেটিভ চিন্তা আসছে, ভুল বিচার আসছে, সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে। হীনমন্যতায় ভুগছেন আপনি, মাঝে মধ্যে ডিপ্রেশনেও ভুগবেন, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। বলুন কি সমস্যা নিয়ে আসছেন?
সমস্যা এখন আমার এটা প্রচণ্ড ব্যথা করে আর মাথা ঠিক থাকছে না।
ওটা তো আমি বললামই, মনে নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, নার্ভের সমস্যা হচ্ছে, সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাবে, হীনমন্যতা আর ডিপ্রেশনে ভুগবেন আপনি বলছে বাবা।
আর
যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, কনফিডেন্সের অভাব হবে বলছে বাবা।
আর আমাদের বিয়ে ডিভোর্স ফাইল হয়েছে, এটা কি ঠিক?
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
বাবার কৃপা। না, না,
তাহলে জানতে পারলাম কি করে বলুন?
বাবার কৃপা।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? কানে কানে কাউকে বলেননি তো?
না, না, না।
এই ছেলেটি জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম। বাবা বলছিলাম ভগীরথ সরকার।
ওয়াইফের নাম বলুন, আপনার নাম বলুন। ভগীরথ সরকার, বয়স 30।
30।
জিজ্ঞাসা করো বাবাকে, মহাদেবকে।
হুম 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 পূর্ণই ডিভোর্সের যোগ দেখাচ্ছে। হুম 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 হুম। উনি একটা অন্য পুরুষের সঙ্গেও দেখাচ্ছে। হুম হুম।
বুঝতে পারছেন? উনি একটা অন্য পুরুষের সাথে দেখাচ্ছে।
এনার একটা মহিলার সঙ্গে,
আপনার কি অন্য কারোর সাথে কথাবার্তা হয়?
একটা মহিলা
কথাবার্তা বলতে
হ্যাঁ
দেখাচ্ছে।
বন্ধু বান্ধবীর সাথে, বান্ধবীর সাথে এমনি কথাবার্তা হয় না।
হ্যাঁ, একটা মহিলা দেখাচ্ছে।
এক বান্ধবীর সাথে কিছুদিন আগে কথাবার্তা হয়েছিল, মানে ও বুঝিয়েছিল যে এইসব করিস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমিও তো বাড়িতে বুঝিয়েছি, কিন্তু বুঝছে না। এখন এখন ওর সাথে কি আছে আমি বলতে পারছি না।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি আসছি, আমার বাড়ি ইটাহার, রায়গঞ্জে পড়ছে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, ওটা গ্রামের বাড়ি।
যেখানে থাকা সেটা নিজেদের বাড়ি না ভাড়া থাকা হয়?
আর এখন আর গাজোলে থাকছি, ওটা ভাড়া বাড়ি।
তা কি চাইছেন কি আপনি? আপনি কি ফেরাতে চাইছেন না?
আমি আমি তো ফেরাতে চাইছি, আমি তো দিতে যাচ্ছি না এখন।
কিন্তু 16 আনা যোগ নেই, আপনার সাথে ঘর করার ইচ্ছাই নেই বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? ঘর করার ইচ্ছা নেই, তবে একটা চেষ্টা করে দেখতে পারি, তবে 16 আনা যোগ নেই। ঠিক আছে, যেগুলো বললাম ঠিক বলা হয়েছে তো?
ঠিক বলা হয়েছে।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
সর্বাণী সিনহা।
সর্বাণী সিনহা। বয়স?
60 বছর।
কি নাম আছে?
Jeet Sinha, 29।
বয়স? আপনাকে বলছি, শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোমর থেকে পা অব্দি তো একদমই রক্ত চলাচল হচ্ছে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5, L4, L3, S1, S2, S3 নামক জয়েন্টে হাড়ের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, একাধিক অপারেশনের যোগ, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, লিভার আর কিডনিতেও হালকা সমস্যা রয়েছে আপনার, ভালভের সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ভিটামিন B12-এর ঘাটতি ঘটছে আপনার শরীরে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মানসিক দুশ্চিন্তাও হবে এরকমও দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে, অর্থনৈতিক অবস্থাও পড়ে যাবে।
আপনার ব্যাপারে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পুরনো বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করার চেষ্টা করা হয়েছে। পরবর্তীকালে যাই কাজ করতে যাবেন বাধাপ্রাপ্ত হবেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। বিয়ে করলেও পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে, কোনো লিগ্যাল পুলিশের কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। এছাড়া মনে নেগেটিভ চিন্তা আসে, ভুল বিচার আসে, নার্ভের সমস্যা আপনারও বৃদ্ধি পাচ্ছে, আপনি হীনমন্যতায় বা ডিপ্রেশনে ভুগবেন। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে, এমনও যোগ রয়েছে বলছে বাবা। কি সমস্যা নিয়ে এসেছেন আগে আপনি বলুন।
এই যে স্পাইনাল এখানে এগুলো সব বসে গেছে,
মানে স্পাইনালে বাবা ওই
আপনার বেঁকে যাচ্ছে বলছে বাবা আস্তে আস্তে, ঠিক আছে?
আর শিরদাঁড়ায় মানে কম্প্রেশন হয়েছে নিচেরটা, মানে L5টা আর আরও ওর সাথে আরও L6 ওইগুলো কম্প্রেস করেছে, ওই জন্য আর হাঁটতে
কম্প্রেস হয়েছে, আর হাড় ক্ষয়ে গেছে।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি সেটা বলুন।
পারছি না। হ্যাঁ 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 হ্যাঁ, সব সব।
হ্যাঁ, আর একটা হাড়
এর আগে দেখা হয়নি তো আপনাদের সাথে?
না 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 না,
আমি যেইগুলো যেগুলো মেনশান করে বলেছি সেগুলো মিলেছে কি না?
সব সব বাবা সব।
সব মিলেছে,
এটাই হচ্ছে শিবধামের ডায়াগনস্টিক সেন্টার, ঠিক আছে?
আর বাবা বাবা
একটা হাড়
হ্যাঁ,
কিছু
না বসে গেছে।
তো ডাক্তার কি বলেছে, কি সমস্যা হয়েছে আপনার?
কথা মানে
ওই তো আপনি যেগুলো বললেন সেগুলোই।
ওই যেটা ওই
আর
কোমরে সমস্যা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হাড় বসে গেছে ওখানে।
হ্যাঁ, তো
ওই যে শিরায় চাপ দিয়ে
আর যে হাড়
ট্রাকশন কি দেওয়া হয় আপনাকে?
না দেয়নি, বলেছে অপারেশন ছাড়া হবে না।
অপারেশন করলে আপনাকে হুইল চেয়ারে পুরোপুরি ঘুরতে হবে,
আমি করতে দিইনি,
দেন
বসতেও পারবেন না, আপনি
আমি আমি
রোজ আমি
বসতেও পারবেন
আমি
ওকে
না।
আমি করতে দিইনি।
একবার চরণ ছুঁতে পেয়েছিলাম ফটোতে।
বাবার চরণ ধরলেই হবে, আর আমার আচরণ ধরুন তাহলেই হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আমি যেই বাবা বলছে আমি
আমি বলে দিচ্ছি কি করতে হবে, তুমি বলো।
আর বাবা মানে মানে আমার মানে শরীর মানে
চরণ দুটো ধরেছি।
তোমারও তো নেগেটিভ চিন্তা আছে, ভুল বিচার আছে, তোমার কিন্তু সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাবে বলছে বাবা।
আর আর হ্যাঁ, আর বাবা আরেকটা বলি, ওই মানে আমাদের মানে বাড়িরই লোক মানে তান্ত্রিক পন্ত্রিক দিয়ে প্রচুর ক্ষতি করেছে আমার। মানে বহু আরামবাগ থেকে,
কোথা থেকে আসছেন, কোথা থেকে আপনারা?
আরামবাগ থেকে।
ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
নাম ধীমান ঘোষ, আর বয়স এই 21 প্লাস।
বয়স? অনেক আগে থেকেই ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা, বাবার বাড়ির তরফ থেকে। পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে, শারীরিক স্থিতি মানসিক স্থিতি ঠিক দেখাচ্ছে না বলছে বাবা, এরকম দেখতে পাওয়া যাচ্ছে।
এখন ওর শরীরে ওকে তো আমরা আনতেই পারলাম না,
ভুল বিচার আসবে, নেগেটিভ চিন্তা আসবে, ঠিক আছে, উপদ্রবী হয়ে যাবে বলছে বাবা,
মানে এত জেদ ওর মধ্যে এসে
নেশাবানেও জড়িয়ে যাবে।
নেশা ভানে জড়িয়ে যাবে, নেশা ভানে।
গেছে। হ্যাঁ, নেশাভান করছে তো,
ঠিক বলছি কি না?
একটা মেয়ে ফাঁসিও দেবে ওকে।
নেশাভান করতে গিয়ে ও এই 13 দিন আগে না মুখ দিয়ে গেজা মেজা সব ফেসে গেছিলো, বিয়েও করে ফেলেছিল, এবার
একটা মেয়ে কিন্তু নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, ঠিক আছে, লিগাল পুলিশে কেসেও জড়াতে পারে, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে।
সব হয়ে গেছে।
ঠিক বলছি কি না আমি?
হ্যাঁ, এগুলো হয়ে গেছে।
তা চাইছেন কি ছেলে যাতে কন্ট্রোলে আসে?
এখন না না, ছেলে কন্ট্রোলে না, ছেলে এখন অন্য ধরনের হয়ে গেছে। উনি খাওয়া দাওয়া এক মাসের ওপর হয়ে দিয়ে আর চান করাতে পারছি না, চান টান সব বন্ধ করে দিয়েছে।
ও তো কারো কথা শুনবে না। শোনেন আমি একটা কথা বলি, ও নেশা ভানে জড়িয়ে ওর নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, কারো কথা ও শুনবে না, ওকে পরবর্তীকালে রিহ্যাবে পর্যন্ত রাখতে হতে পারে।
হুম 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 হুম, রাখা হয়ে গেছে সেটাও, মানে সব রকম।
আমি তো সেটাই বলছি, ঠিক বলছি কিনা সেটা বলবেন। এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে, যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়েছে। হ্যাঁ, সব মিলেছে।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, এমনকি আত্মহত্যা করবারও প্রবণতা আছে কিন্তু ওর পরবর্তীকালে।
আর একটা মেয়েও দেখাচ্ছে, এনারাও লিগাল কেসে ফাঁসবে মেয়েটার জন্য।
আপনারা কিন্তু লিগাল পুলিশি কেসে জড়াবেন, সবাইকে অ্যারেস্ট করে তুলে নিয়ে যাবে বলছে বাবা। বুঝতে পারছেন? আমি বলে দিচ্ছি কি করতে হবে, ভয় দেখাচ্ছি না, সতর্ক করছি।
আমি রাজারহাট নিউ টাউন থেকে, মানে হাতিয়ারা নিউ টাউন থেকে এসেছি।
আচ্ছা, ধামের বিষয় কিভাবে জানতে পারলেন?
আমরা ফেসবুক থেকে জানি।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি, বাড়িও খুব সমস্যা হচ্ছে।
বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে আপনার?
সাইন।
নাম কি?
সস্মিতা মহান্তি।
কি?
সস্মিতা মহান্তি।
সস্মিতা মহান্তি। বয়স?
40।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার শারীরিক স্থিতি মানসিক স্থিতি বেশি মাত্রায় খারাপের দিকে যাচ্ছে, শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে বলছে বাবা। রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। মূল সমস্যা বোন ম্যারো আর মস্তিষ্কে, যেখান থেকে রক্ত উৎপাদন হয়। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের যে শরীর খারাপের সমস্যা হয় সেটাও বাড়াকমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, ব্যাক পেনও হতে পারে। এর বাঁ দিকে ঠিক মতো রক্ত চলাচল হচ্ছে না, পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যাওয়ার যোগ রয়েছে। আপনার অনেক আগে থেকে পূর্ণ বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল। একজন পুরুষ দেখতে পাচ্ছে একাধিকবার নাম বদনাম করার চেষ্টাও করতে পারে, ভুলভাল রটিয়ে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টাও করতে পারে বলছে। আপনার তো মূলত রূপে নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
প্রেগনেন্ট।
এটাই দেখতে পাওয়া যাচ্ছে, ক্ষতি করা ছিল এরকম দেখতে পাওয়া যাচ্ছে, বাবার বাড়ির তরফ থেকে মূলত রূপে ক্ষতি করা ছিল এরকমই দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? মনে নেগেটিভ চিন্তা আসবে, ভুল বিচার আসবে, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে। মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল হচ্ছে না। আপনি কে হন?
দাদা।
দাদা।
হ্যাঁ
আমি কি বললাম শুনতে পেয়েছেন?
হ্যাঁ।
সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম হয়ে যাচ্ছে, মস্তিষ্কের বাঁ দিকে রক্ত চলাচল করছে না, নার্ভের সমস্যা বলছে বাবা। বিয়ে হয়েছিল আপনার?
হুম।
বিয়ে হলেও ডিভোর্স হয়ে যাবে, ঠিক আছে? মানে ঘর সংসার আপনার নেই বলছে বাবা, কারণ এটাকে বেঁধে রাখা হয়েছে বাবার বাড়ির তরফ থেকে, ঠিক আছে? একজন পুরুষ আর মহিলা জড়িত রয়েছে এর পিছনে। আপনার কোনো প্রশ্ন আছে?
আমার প্রশ্ন আছে, এর ব্যাপারটা একটু বলতে পারি কি?
বলুন। হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি ও সিঁদুর দেখলে মেয়ে ছেলেদের কাছে থাকে না, যা কিছু প্রবলেম ওর হয় আমি হয় আমার কাছেই বলে। এবার <clears throat> থাকে এখন আমার কাছেই, ও বিয়ে হয়নি। ও অপারেশন হয়েছে যেটা কোলেডোকাল সিস্ট অপারেশন 2000 সালে, তারপর থেকে সে পেন হচ্ছিল। এবারে যে ও না পেন হচ্ছিল তো, এবারে যেটা আমি নেগেটিভ যেটা বলছি কে, ওর গায়ে যে জিনিসটা আছে বসবে তো উৎপাত করতো।
ওটা তো আমি বললামও,
আমি মনসা ঠাকুরের রূপ, কখন কালী ঠাকুরের রূপ, কখন আমার বাবা মারা গেছে তো তার রূপ, এইরকম নিত।
কোনো কিচ্ছু নেই।
কিন্তু বলে হ্যাঁ হ্যাঁ আমি শুনছি, কিন্তু ওর সাথে ওটা একদমই
আমি কি বললাম শুনতে পেয়েছেন?
হ্যাঁ,
যেগুলো করে
মিলল না।
জিনিসগুলো আমার গায়েব হয়ে
সব জ্ঞান থাকে ওনার।
দিয়ে ও বসে আছে তো ওই ভূতের কথা বা কিছু আলোচনা করলেই
যায়, মানে আমি
চলে আসে।
চলে আসে সঙ্গে সঙ্গে, আওয়াজ করে দিয়ে করবে। আর ও
ওনার কি আমি বললাম শুনতে পেয়েছেন?
হ্যাঁ আমি ওটা তো দেখে
ওনার সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম।
সাইকো দেখিয়েছি।
আমাদের কাজ হচ্ছে ভূত প্রেতকে নিয়েই কাজ করা। আমাদের এটা হচ্ছে ভূত মুক্তি কেন্দ্র শিবধাম, মানে ভূত প্রেত স্পেশালিস্ট আমরা, এ নিয়ে রিসার্চ করি আমরা।
হ্যাঁ হ্যাঁ
তো আমাদের কয়েক মিনিটও লাগবে না, আমরা ধরে ফেলবো, বুঝতে পেরেছেন?
আগে বলুন, আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে না মেলেনি সেটা বলুন।
আচ্ছা, আমাদের
শারীরিক জিনিসটা মিলেছে।
আমার কথা আগে শোনেন, আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি?
হ্যাঁ, শারীরিক যেগুলো বলেছেন সব মিলেছে।
মিলেছে কি না? এর আগে তো দেখা হয়নি আপনাদের সাথে?
না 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 না, একদম মিলে গেছে।
দেখা হয়েছে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেছে কি সমস্যা নিয়ে আসছেন বলুন তো, লিখে নি। সব নিজে থেকে ঠিক বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
তাহলে বাকি যেই কথাটা বলছি, ওনার উপর কোনো ভূত প্রেত পিশাচ কোনো কিছু নেই, ওনাকে ক্ষতি করা আছে বাবার বাড়ির তরফ থেকে, ওনার সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হয়ে গেছে। বুঝতে পেরেছেন আমি কি বললাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ওইটাই ঠিক করবেন।
এটা কিছুটা পিতৃদোষের কারণে। আপনি একটু এগিয়ে আসেন, আমি বলে দিচ্ছি, এগিয়ে আসেন সামনের দিকে। মেয়ের নাম আর বয়স বলুন।
মেয়ের বয়স এই 19+।
ওর তো পড়াশোনার দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না।
নাম কি?
নাম বলুন, নাম বলুন।
নাম রূপসা দাস। রূপসা দাস।
রূপসা দাস।
পড়াশুনোর দিক একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। তলপেটে চাপ দিয়ে ব্যথাও হবে, অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল বলছে বাবা। পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাবে বলছে বাবা।
ওর সাথে মাথা,
ও ইম্যাচিওর বেবি বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি? অনেক আগে থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল, ঠিক আছে? পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে? নার্ভের সমস্যা বৃদ্ধি পাবে পরবর্তীকালে। কি সমস্যা কি সেটা বলুন।
ওর মাথায় মানে জল হয়েছিল, মানে পেটে
ওর তো
আমি তো সেটাই বলছি,
থাকতেই ওটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ইম্যাচিওর বেবি। আমার কথা বুঝতে পারছেন না? গর্ভে থাকাকালীন ও ম্যাচিওর হয়নি, ওর মস্তিষ্কে, মাথায়, কানে আর গলাতে সমস্যা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওর ব্রেনে রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, ও প্যারালাইসিস হয়ে যেতে পারে বলছে বাবা সম্পূর্ণ। একাধিক ব্রেন অপারেশনের যোগও রয়েছে, এমনকি পরবর্তীকালে ব্রেন ক্যান্সারেরও যোগ রয়েছে বলছে বাবা। এনেছেন মেয়েকে? এনেছে, আনা হয়েছে?
এনেছি ওর সামনে, মানে
ওকে ডাকো তো, ওর সামনে কিছু বলা হবে না, ডাকো।
ওর পিরিয়ড হয়েছে।
ওর পিরিয়ড হয়েছে, বলছিল পিরিয়ড হয়েছে,
ওর বিষয়টাই বলবে না, ওই মাথার বিষয়।
কি হয়েছে?
পিরিয়ড হয়েছে।
হ্যাঁ সে ঠিক আছে, ওই দূরে দাঁড়াতে পারবে।
আস্তে আস্তে, অসুবিধা নেই, তুমি এসে বসো, বসো
ঠিক ভালো করে।
বাবু হয়ে বসো।
ওর কি অপারেশন হয়েছে এর আগে?
হুম।
হ্যাঁ, ওর একটা স্পাইনাল কর্ডে এই 2 বছর হয়েছে অপারেশন হয়েছে।
তার আগে কোমরে যখন 11 দিনের বেবি তখন একটা অপারেশন হয়েছে, মানে হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ঠিক বলছি কি না? ও ইম্যাচিওর বেবি, এটা তো বলেননি আপনারা।
না।
একদিন মানে যেদিন জন্ম নিয়েছে পরের দিনকে ওর অপারেশন হয়েছে, একটা টিউমার হয়েছিল কোমরে, তো ওইটা অপারেশন করেছে পরের দিনকেই আর কি।
ঠিক আছে, আমি যেগুলো বলে মিলেছে না মেলেনি সেটা বলুন। ওকে ক্ষতি করা আছে হাজবেন্ডের বাড়ির তরফ থেকে, আপনার যে হাজবেন্ড আছে তার বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, এটাই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, এগিয়ে আসো, সামনের দিকে এগিয়ে আসো।
তুমি এখানে আসো,
তুমি কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমরা ব্যান্ডেল থেকে এসেছি।
আপনাকেও তো ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে।
ব্যান্ডেল।
জামার বা হাতটা তোলো, ওইখানটা তোলো।
ধামের বিষয়ে কীভাবে জানতে পারলেন?
ঠিক আছে, আর না না।
আমরা ফেসবুক থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে।
পিয়ালি পাল, 35 বছর বয়স।
কত বয়স?
35।
ওনাকে ক্ষতি করার চেষ্টা করা হয়েছিল অনেক আগে থেকে। হুম হুম পেটে শিকড় হয়ে গাছও হয়ে যাচ্ছিল, এরকমও দেখতে পাওয়া যাচ্ছে। সাইকোলজিক্যাল ও মেন্টাল প্রবলেম বলছে বাবা, নার্ভের সমস্যা, মস্তিষ্কে রাত্রিবেলা ঠিকমতো ঘুম হবে না, ভুলভাল চিন্তা আসবে মাথায়, নেগেটিভ চিন্তা আসবে।
হ্যাঁ, এটা কি আমি অনেক জায়গায় গিয়েছি এবং অনেক ডাক্তারকেও আমি দেখিয়েছি। বিয়ের আগে আমার শ্বশুরমশাই দেখিয়েছেন, এখন শ্বশুর বাড়িতেই থাকেন, আমরা ওখান থেকে এখন আসছি।
নার্ভের ঘুমের ওষুধ চলে কোনো?
এখন 14 সাল থেকে কিছু ওষুধ চলে না।
কিন্তু ওনার মেন্টাল প্রবলেম বলছে বাবা, ও ডিপ্রেশনে ভোগে, নেগেটিভ চিন্তা আসে, হীনমন্যতায় ভোগে, উল্টোপাল্টা ভুল বিচার আসে মনে, এটা বলছে বাবা।
একটা জায়গায় আমি গিয়েছিলাম। হুম। বায়োপোলার ম্যানিয়া এরকম ডক্টর বলেছিলেন।
ও তো ডাক্তার কিছু না কিছু একটা বলবে, তা আমি ঠিক বলছি কিনা সেটা বলবেন।
হ্যাঁ, হ্যাঁ, একদম।
ওনাকে ক্ষতি করা হয়েছে, পেটে শিকড় হয়ে গাছ হয়ে যাচ্ছিল, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বীরভূম সাঁইথিয়া বক্রেশ্বর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবের মাধ্যমে দেখেছিলাম।
নিজেদের বাড়ি?
হ্যাঁ, নিজেদের বাড়ি।
যেগুলো বললাম মিলেছে তো?
একদম।
না, আমার বয়স বলুন।
বিশাল গনাই, আর 22 বছর বয়স।
বয়স?
ও এখন
ওদেরকে ক্ষতি করা আছে বলছে বাবা, সব ক্ষতি করা আছে বাবার বাড়ির তরফ থেকে। ছেলের নামে লিগ্যাল পুলিশ কেস দেখতে পাওয়া যাচ্ছে, বুঝতে পেরেছেন? আপনার ছেলে একটা এগ্রিমেন্ট সাইন করেছে বলছে বাবা। কি বললাম ভালো করে শোনেন গল্পটা।
হ্যাঁ হ্যাঁ হুম।
একটা এগ্রিমেন্ট সাইন করে এসছে বাইরে থেকে, সেই এগ্রিমেন্টটা ও ফুলফিল না করে অন্য কোম্পানিতে কাজ করতে চলে গেছে। তার জেরে ওকে এখন জরিমানা দিতে হবে। জরিমানা না দিলে কম করে 3 থেকে 4 মাসের জেলও হয়ে যেতে পারে বলছে বাবা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আর উকিল চিঠি দ্বারা নোটিশও পাঠানো হবে সেই কোম্পানির তরফ থেকে।
তাহলে কি করবো এখন বাবা?
কি হয়েছে সেবার খুলে বলুন, জানেন আপনি কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মানে এগ্রিমেন্ট সাইন করে ব্যাঙ্গালোরে আইওপেক্স কোম্পানিতে ঢুকেছিল, মানে এক মাস পর সে এখন বেরিয়ে চলেছে।
ছেলে বলেছে কিছু? কি কি বলেছে? তারপর
আজকেই টিসিএসে জয়েন করেছে। তো পরশু একটা লেটার এসছে যে পুরো ইয়ে তুমি কারবাই করো নি, তার জন্যে তোমাকে ইয়ে করা হবে, এখানে এসে ইয়ে দেখাইতে হবে তোমাকে। তা ও বলছে আমি সব কিছু দিয়ে আসি, ল্যাপটপ জমা করেছি, সব কিছু ডকুমেন্ট রেডি, ইমেল আইডিতে সব।
তা আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ, ঠিক বলেছেন।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি ব্যারাকপুর থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি ফেসবুক থেকে দেখেছি।
নিজেদের বাড়ি?
না, হ্যাঁ, নিজের বাড়ি ফ্ল্যাট আর কি।
বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। বলুন জয় শিবধাম।
বাবা, জয় শিব বাবা।
এর আগে তো আসা হয়েছিল আপনার, আসন করে বসে যান। কতদিন আগে এসেছিলেন এর আগে?
2-3 সপ্তাহ আগে।
2-3 সপ্তাহ আগে। তা ধাম থেকে কোনো কৃপা অনুভব পেয়েছেন আপনি? কৃপা দৃষ্টি হয়েছে, কিছু বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, একদমই।
কি কৃপা হয়েছে?
আমার স্বামীর পায়ে ব্যথা, কোনো ওষুধেই কাজ হচ্ছিল না, কিন্তু আগের থেকে।
পায়ে ব্যথা ছিল, আর কি সমস্যা হচ্ছিল কতদিন ধরে?
হ্যাঁ।
হচ্ছিল আজ এই 3-4 বছর ধরে।
3-4 বছর ধরে সমস্যা ছিল।
হ্যাঁ,
কোন পায়ে ব্যথা হতো?
এই আগে বাঁ পায়ে হতো, এখন ডান পায়ে সমস্যা হচ্ছিল।
ডান পায়ে সমস্যা হচ্ছে।
হ্যাঁ।
তা তার জন্য আপনি ধাম থেকে কোনো উপায় করার চেষ্টা করেছিলেন?
হ্যাঁ,
কি কি উপায় করার চেষ্টা করেছিলেন?
আপনি যেগুলো দিয়েছিলেন সেইগুলো করেছি, ছবি প্রতিষ্ঠা করেছি, 16 সোমবারে ব্রত করছি।
তা তাতে কি লাভ আপনি বুঝতে পারছেন, উপলব্ধি করতে পারছেন? কি হয়েছে?
আমার স্বামী আগের থেকে এখন অনেকটাই সুস্থ আছে, পায়ে ব্যথা, হ্যাঁ, পায়ে ব্যথা অনেকটাই কম আছে।
অনেকটাই সুস্থ আছে। বাহ!
আগে মোটেই হাঁটতে পারছিল না, ধরে ধরে, না ধরে ধরে হাঁটতে হচ্ছিল।
হাঁটতে পারছিলই না, ধরে ধরে হাঁটতে হচ্ছিল।
হ্যাঁ, এখন নিজে নিজে হাঁটতে পারছে।
তা এখন কি কি পরিবর্তন এসছে? নিজে নিজেই হাঁটতে পারছে এখন।
হ্যাঁ,
বাহ! তা বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুক, ভালো থাকুক, ওনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, আপনারও তাই। আর অখণ্ড জোত দীপদান বিধিটা কন্টিনিউ করে যাবেন, তেল আর কর্পূরটা কন্টিনিউ করে যেতে বলবেন, লাগিয়ে যেতে বলবেন, বাবার মাথায় জল ঢেলে খেতে বলবেন, পারলে আরেকটা ছবি ফেলে দেবেন ওনার, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
আর একদম পিছন থেকে, একদম পিছন থেকে একদম এত অবধি লাগাতে বলছে বাবা, এই পিছন থেকে এত অবধি লাগাতে বলছে।
ঠিক আছে।
যদি ঠিক মতো করে আরও উনি ভালোর দিকে যাবে, যতদিন যাবে তত আরও ভালো হয়ে যাবে। বুঝতে পারছেন? কোথা থেকে আসছেন, কোথা থেকে?
অশোকনগর থেকে।
আচ্ছা, কতদিন ধরে ভক্তি করছিলেন শিবধামের?
এই 3-4 মাস ধরে।
তা সকলের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইবেন, ধাম থেকে কি আদৌ কোনো কৃপা হয়?
হ্যাঁ, একদমই।
তা যারা এইসব ভিডিও দেখে অনেকেরই এরকম বক্তব্য যেগুলো সব বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, সাজানো লোক, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
এতে কোনো না, এটা একদমই না। ভক্তি ভরে বিশ্বাস করে আপনি যদি করতে পারেন, আপনি ফল পাবেন নিশ্চয়ই।
ঠিক আছে, ঠিক ঠিক ঠিক। শিবধামের তরফ থেকে অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
12ই ফেব্রুয়ারি।
12ই ফেব্রুয়ারি স্কিনে কি সমস্যা হচ্ছিল?
হ্যাঁ, ওই চুলকানি ফুলে যেত গোটা গা। আর এখন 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 আমি ওই হলুদ কালার শঙ্খগুলি আর এই কবচ যেটা নিয়েছি, আর ওই যা 16 সোমবার বারণ করেছি, হয়ে গেছে।
তা এখন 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 ঠিক আছেন? তার জন্য আপনি কি কি করেছেন? হ্যাঁ, ওগুলোও করেছেন। তো এখন স্কিনের সমস্যা ঠিকের দিকে যাচ্ছে, তাই কি না?
হ্যাঁ, একদম ঠিক।
যান, কৃপা হবে, যান। ঠিক আছে, জল খেয়েছেন? জল খেয়েছেন? ঠিক আছে, যান, কৃপা হবে।